খুঁজে দেখেন, যদি খুঁজে খুঁজে দেখেন কয়েকশো কয়েক হাজার খেজুর গাছ আছে, আছে কিনা দাদা? কিন্তু এই রকম এই কারিগর পাড়ায় একটাও খেজুর গাছ দেখাতে পারবেন না যে যে গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না, বিনা দানা, এরকম না। আমাদের পুরো পশ্চিম বাংলা খুঁজে খুঁজে দেখলে এইরকম কোনো গাছ দেখাতে পারবেন না যে গাছেতে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না, এরকম কোনো গাছ নেই। কেন আমাদের পশ্চিম বাংলার খেজুরটাকে পাতি খেজুর বলা হয়। কেন এর খোলাটা এত পাতলা, মুখের মধ্যে দিলে ওই খাওয়ার যে ছালটা দাঁতে লেগে রয়ে যায়, বাকি আটিটা শুধু ঘোরাঘুরি করে, এদিক ওদিক হয়। আটি এরকম বড় তো কেউ খাবে কি? তো আপনাদের এইখানে আমাদের ওইখানে পুরো ভারতবর্ষে যদি খুঁজে দেখেন পাবেন না। ওয়ার্ল্ডে একটা জায়গা আছে যেখানে আরব দেশেতে এই বিনা দানার খেজুর হয়। হাজী সাহেবরা যখন হজ থেকে ফেরে আমাদের জন্য জমজমের পানি আর এই খেজুর আনে। আবার এই খেজুরের মধ্যে অনেক রকম খেজুর থাকে, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, শুকনো খেজুর, লম্বা খেজুর, এর মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। আচ্ছা বলুন, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা তাহলে কি করে হলো? আমি ছোটবেলায় ভাবতাম আর আরব সরকার থেকে হয়তো দানা বার করে দেয় খেজুরের খাবার সুবিধা করার জন্য। না, এইটা আমার নবীর মজেজা। আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নবী এই দুনিয়া শুরু করেছেন। তো সেই থেকে কি এই বিনা দানার খেজুর গাছ আছে? না, নূহ নবীর প্লাবনে সব ধ্বংস হয়ে গেছিল। আবার যখন দুনিয়াটা আল্লাহ এই দুনিয়ায় সেই সময় থেকে হলো না, আমার নবীর জমানা থেকে এই বিনা দানার খেজুর গাছ হয়েছে এবং কাল কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এটা আমার নবীর মজেজা। কি ঘটনা, বিনা দানার খেজুর কি করে হলো, একটু মন দিয়ে শুনতে হবে। এই গজলটা শুধু খেজুরের ঘটনা নেই, আরো কিছু রয়েছে। লিখছে দেখুন, এই যে অনেকক্ষণ ওটা একটু কম। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। আমার নবী যখন ধরনীর বুকে তাশরিফ আনলেন, সেই সময় একটা নিয়ম ছিল, কোন ঘরেতে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে ওই সময় বাইরে থেকে মায়েরা আসতো দাই মারা দুধ পান করানোর জন্য, নিয়ে যেত, তার বিনিময়ে তাকে আবার ফিরিয়ে দিত কিছু বড় করে, আবার তার বিনিময়ে তার আব্বা তাকে কিছু দিত সেই দাইমাকে। কিন্তু আমার নবী যখন ধরনীর বুকে তাশরিফ আনলেন, তানার আব্বা জান ছিলেন না। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহ এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দিয়েছো, কিন্তু এর আব্বা নেই, আমি একে কেমন করে লালন পালন করব, মানুষ করব। তখন এই দুনিয়ায় মা আমিনা যখন চিন্তা করে, মা আমিনার ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তানার কাছ থেকে কি খবর পাঠায় মা আমিনার কাছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মেমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এবার এই বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো, মন দিয়ে শুনুন। আমার নবীজি দিন প্রচার করে, ইসলাম প্রচার করে। বেদিনরা আমার দয়ার নবীকে কেউ পাথর ছুঁড়ে মারতো, কেউ নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত, কেউ পাগল বলতো আমার দয়ার নবীকে, আর কেউ কেউ এসে পরীক্ষা করতো এক এক সময়। কিন্তু আমার নবীজি কোনো সময় কোনো পরীক্ষায় হার মানেনি। একদিন একটা ইহুদি চিন্তা করলো, আমি মোহাম্মদকে আজকে বেইজ্জত করব, পরীক্ষা করব কি না, আমি ওই একটা খেজুরের দানা সেইখান থেকে কুড়িয়ে নিয়ে, জমিন থেকে খেজুরের দানা কুড়িয়ে নিয়ে তাকে আগুনেতে ভালো করে কালো করে পুড়িয়ে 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 কালো করে ফেলেছে। আর সেই খেজুরের দানা পকেটে করে নিয়ে আর কিছু ইহুদিকে জোগাড় করে বলছে, শোনো আমি আজকে মোহাম্মদকে বেইজ্জত করতে যাব, তোমরা আমার সঙ্গে যাবে, আমি এমন একটা পরীক্ষা করব জীবনে মোহাম্মদ পারবে না। কি পরীক্ষা? না, চলো আমার সঙ্গে, বুঝতে পারবে। আমার নবীজি বসে আছেন, আমার নবীর সামনে এসে দাঁড়িয়ে বলছে, শোনো মোহাম্মদ, তুমি যে দুনিয়াতে নবী বলে দাবি করো, আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই, যদি সত্যিকারের নবী হও তুমি পাশ করবে, আর আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব।
আমার দয়ার নবীর সামনে এসে খেজুরের দানা বার করে বলছে, শোনো মোহাম্মদ, আমি তোমার হাতে খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর পুঁতে দিয়ে একটা গাছ বের করে দেখাতে হবে, তাহলে আমি মানবো তুমি সত্যিকারের নবী মোহাম্মদ, নবী মোহাম্মদ, আমি দেখতে চাই। যখন এই কথা বলে, সে চিন্তা করছে এবার হয়তো মোহাম্মদ ছুট মারবে, ছুট মারবে, ছুট মারবে, চিন্তা করছে। কিন্তু আমার দয়ার নবী, মার নবী মিচকি হেসে হাতটা বাড়িয়ে দিয়ে বলছে, শোনো ইহুদি, তুমি আমার আমার হাতে খেজুরের দানাটা দাও, আমি তোমার সামনে পুঁতে দেবো। এইখানে শুধু একদিন তুমি তো একটা গাছ দেখতে চাও, এইখানে আমি দানাটা তোমার সামনে পুঁতে দিচ্ছি, এইখানে আল্লাহর হুকুমেতে একদিনেতে একটা গাছ হবে, এই গাছেতে একদিনে ফল হবে, এই ফলও তোমাকে কালকে খাওয়াবে ইনশাআল্লাহ। আমার দয়ার নবী বলে, মায়ার নবী বলে। কিন্তু ইহুদি বলে, চিন্তা করে যে একদিনে গাছ হবে ফল হবে, এটা কেমন করে হয় গো? কিন্তু ইহুদির সাথীরা বলছে, শোনো, মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মুহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না মুহাম্মাদের সঙ্গে কোনোদিন লাগতে যেও না। তখন চিন্তা করছে, আমি তো পরীক্ষা করতে গিয়ে আমি তো চ্যালেঞ্জ করেছি, তাহলে আমাকে তো এবার কলমা পড়ে মুসলমান হতে হবে, তাহলে কি হবে এবার? তারপর কি ঘটনা হয়, বিনা দানার খেজুর কি করে হলো, মন দিয়ে শোনো, লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হলো, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদির আর ঘুম হয় না, শুধু উসপাস করে, চিন্তা করে আমি মোহাম্মদকে চ্যালেঞ্জ করলাম, যদি সত্যিকারে হয় গাছ তাহলে আমাকে কলমা পড়ে মুসলমান হতে হবে, কি হবে? গভীর রাত্রে ঘুম থেকে উঠে ইহুদি সেই জায়গায় যায় যেখানে আমার নবী পাক দানা পুঁতেছিল, জমিনটা সরিয়ে দানাটাকে তুলে নিয়েছে। চিন্তা করছে এবার কি করে মোহাম্মদ গাছ বের করে দেখা, আমি দেখবো। আর আল্লাহ যাকে দুনিয়ায় সম্মান দেয় তাকে কে বেইজ্জত করতে পারে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তারপর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে।
গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। সেখানে গিয়ে আমার নবীর সঙ্গে সেই ইহুদির সঙ্গে করে গেল, আর গিয়ে দেখছে সেখানে গাছ হয়েছে, গাছে ফল হয়েছে। আবার সেই ফল আমার দয়ার নবী পেড়ে তাকে দেয়, নাও খাও। সে অরিজিনাল কি ডুপ্লিকেট দেখাতে হবে না। আমার নবীজি তাকে সেই খেজুরের গাছে খেজুর থেকে, ওই গাছ থেকে খেজুর পেড়ে পেড়ে সেই খেজুর তাকে হাতে দিচ্ছে। সে একটা দুটো তিনটে খেয়ে চিন্তা করছে যে এটা কেমন করে হয়, হলো কি করে ভাবছে। আর ওই ইহুদির আর কথা উঁচু উঁচু ছিল, ওই ইহুদির কথাটা নিচু হয়ে গেল। আর আমার ওই দো জাহানের বাদশাহ নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আর একটা দুটো খেজুর পেড়ে দেয়। সে বলছে, মোহাম্মদ আর একটা প্রশ্ন করবো, আর কোনোদিন প্রশ্ন করবো না। কি না বলো, আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা হয়, খেজুরের মধ্যে আটি হয়, বীজ হয়, কিন্তু তোমার খেজুর গাছ হলো, কিন্তু খেজুরের মধ্যে ওই খেজুরও হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। সে খেয়ে দেখছে খেজুরের মধ্যে দানা নেই, কিন্তু আমার নবীকে জিজ্ঞেস করছে, তেষট্টি বছর তিন দিন কারোকে যদি কষ্ট না দেয়, সেই ইহুদিকে কি করে আমার নবীজি কষ্ট দিতে পারে? তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদার সত্যি নবী মুহাম্মদ রসুল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুল। শুনলেন, এটি আপনাদের সম্মুখে ঘটনামূলক ফরমাইশ।